মালচিং পদ্ধতি ব্যবহারের জন্য আপনারা কিভাবে বেডশিট তৈরি করবেন, বেড তৈরি করবেন দেখুন। এগুলো হচ্ছে তিন ফিট মালচিংয়ের জন্য বেড তৈরি করা হচ্ছে। তিন ফিট মালচিংয়ের বেড করতে হাইট হবে এক ফিট এবং ড্রেনের দূরত্ব হবে আঠারো ইঞ্চি আপনারা দিতে পারেন, আপনারা সুবিধা অনুযায়ী।
বেড সমান করার টেকনিকটা আপনারা শিখে নিন। দ্রুত বেড সমান করা যায় এই পদ্ধতিটি ব্যবহার করলে। আপনি কোনো চাষি ভাই যদি হাত দিয়ে একটি বেড সমান করে আর এই পদ্ধতি অবলম্বন করলে আপনি তিনটি বেড সমান করতে পারবেন। এভাবে এই টেকনিকটি ব্যবহার করে আপনারা মালচিং পদ্ধতি করলে এই বেডটি করতে পারেন। এভাবে এভাবে দ্রুত বেড সমান করা যায়। অনেকে এই টেকনিকটা হয়তো জানেন না। আসসালামু আলাইকুম। মালচিং শিট যেভাবে আপনারা গর্ত করে বেডে পারবেন তারই একটি নমুনা। এখানে আসলে মালচিং শিট পারার জন্য আমরা যে বেডের গর্ত করেছি, এই গর্তের মাটি আমরা পাশে রেখে দিছি। পরবর্তীতে আমরা এমন সিস্টেমে মাটিগুলো গর্ত করব, মানে একটা গর্ত করে ওটাতে মাটি, পরের গর্তের মাটি আমরা দিয়ে দেবো। তাহলে ডবল করে আমাদের আর মাটি গর্ত করা লাগবে না, মানে কাজটা আমাদের সবসময় অ্যাডভান্স হয়ে থাকবে। দেখুন বিষয়টা,
আচ্ছা না,
এটার মাটি দিয়ে এটা গর্ত বুঝে যাবে অলরেডি, তাহলে আরেকটা গর্ত অলরেডি হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার
হ্যাঁ তো হবে তো, করাই লাগবে।
ডবল তো এক মাটি আরেকটা মাটির সাথে দেওয়া লাগতো লাগতেছে না।
ওই লাস্টের মাটিটা ওই সাইজে লাগাতে হ্যাঁ।
ক্লিয়ার না রাখলে।
উপর তুলে উপর তুলে টান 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 ইয়ে কর। সেম দুই পাশেই এভাবে একইভাবে আমরা এই গর্তগুলা করা আছে। এই গর্তগুলো আপনার এখন মালচিং শিট সবসময় টান টান অবস্থায় আপনারা ইয়া রাখবেন, এতে করে এই পাশানো যত টান রাখবেন তত মালচিং শিট ভালো হবে। এখন আমরা এভাবে ধরে টান টান হওয়ার পরে আমরা এখানে মাটি দেব। মাটি দিলে মালচিং শিট সেই টান টান হবে। তারপরে আমরা ওই পারের বেডের মাটি আবার এখানে দিয়ে দেবো। আর একটু টানো, এদিকে আরও দাও। মালচিং শিটটা তো আবার পাড়া লাগবে, বুঝো নাই? মানে এখানে দূরত্ব থেকে আমরা টান টান রাখবো মাঝ বরাবর, মানে মালচিং শিটটা মাঝ বরাবর যাতে দুই পাশে সমান তালে পড়ে। এখন তুমি মাটি দাও, এভাবে পা দিয়ে ধরো। হ্যাঁ, এই দেখো এখন এখানে মাটি দাও।
হ্যাঁ, মানিক কেদা।
ও এইভাবে সবসময় টান টান রেখে মালচিং শিট পারলে মালচিং শিটের ইয়েটা খুব ভালো হবে, টান টান অবস্থায় থাকবে, মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে। এখন এ দেখেন এই পারের বেডের কাজটা আমাদের অলরেডি হয়ে গেল। কারণ হলো এখানে থেকে যে মাটিটা আমরা ওই বেডের মালচিং এর গর্তে দিয়ে দিয়েছি ঢেকে রাখার জন্য, অলরেডি এটাও বেড হয়ে গেল। তাহলে আমাদের বাড়তি করে আর এই বেডটাও আবার মাটি আমাদের কুপিয়ে হাঁটানোর প্রয়োজন হলো না, আমাদের এটাও রেডি। তাহলে এভাবে আমরা এপার থেকে আবার কেটে পেরে দিব, এপার থেকে ওই পারে দেবো, মানে সবসময় আমাদের রেডি কাজ থাকবে। এভাবে মালচিং শিট পারলে আপনার দ্রুত, মানে এক কাজ ডবল করা লাগবে না, মাটি দেওয়ার জন্য যে আবার মাটি আরেক জায়গা থেকে আবার দেওয়া লাগবে, এটা দেওয়া লাগবে না। প্রিয় বন্ধুরা, মালচিং শিট শিটের সাইডে মাটি দেওয়ার নিয়ম দুইটা। শীতের সময় একভাবে মাটি দিতে হয়, গরমের সময় আরেকভাবে মাটি দিতে হয়। এখন যেহেতু শীত, আমরা এগুলো পুরোটাই ঢেকে দিব। এই যে এভাবে শীতের সময় মালচিং করতে হয়, পুরোটাই এভাবে ঢেকে দিতে হয় সাইড।
পা যেভাবে পা রেখে রেখে যখন মালচিং শিটে আপনারা মাটি দিবেন তখন মালচিং শিটটা টান টান অবস্থায় হবে, দেখতেও সুন্দর লাগবে। আমাদের মালচিং শিটের দুই পাশে মাটি দেওয়ার পরে আসলে পা দিয়ে যদি এভাবে একটু সমান করে দেন, এতে করে মালচিং শিটটাও সুন্দর লাগবে দেখতে এবং দুই পাশে মাটিটাও কম বেশি থাকলে সমান্তরালে পড়ে থাকবে। এতে করে আপনার ভিতরে আলো বাতাস ভিতরে বেশি প্রবেশ করতে পারবে না। যেহেতু শীতের সময়, শীতের সময় মালচিং শিটের ভিতরে যাতে আলো বাতাস প্রবেশ না করে সেই ব্যবস্থাই করতে হয়। এতে করে ভিতরে মালচিং এর ভিতরে সবসময় গরম থাকে, এতে করে শিকড়ের কার্যকারিতা ভালো হয়, গাছের গ্রোথ ভালো হবে।
আরো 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 মধ্যে আরো।